সবাইকে স্বাগত জানাই আমাদের এক্সাম গুরুকুলের ইউটিউব চ্যানেলে। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। যদি এই ভিডিওতে আমি কিছু ভুল ত্রুটি করে থাকি, আমাকে মাফ করে দেবে। আজকের এই ভিডিওতে আমরা খুব একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা হলো আমাদের বিভিন্ন রাজ্যে গুরুত্বপূর্ণ উৎসব নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, তোমরা জিজ্ঞাসা করতে পারো, দাদা এতে আলাদা কী রয়েছে? আলাদা এটাই রয়েছে যে আজকের এই ভিডিওতে প্রতিটি রাজ্যের জন্য যে অনেকগুলো উৎসব রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করা হয়নি। যে উৎসবগুলো বিভিন্ন পরীক্ষায় বেশিরভাগ জিজ্ঞাসা করা হয়েছে সেই উৎসবগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন পশ্চিমবঙ্গ থেকে যদি বিগত কয়েক বছর বা বিভিন্ন পরীক্ষায় যে উৎসবটা নিয়ে বেশিরভাগ কোশ্চেন এসেছে সেই উৎসবটাই আজকে এখানে লেখা হয়েছে। ঠিক আছে, প্রথমত রয়েছে আমাদের অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ উৎসব যেটা আমাদের এখানে লেখা আছে উগাদি, আর একটা হলো আমাদের মকর সংক্রান্তি। বুঝতে পেরেছি? বসন্তকালে এটা উদযাপন করা হয়, আর এটা শস্য কাটার পর ভগবানকে ধন্যবাদ জানাতে এটা উদযাপন করা হয়। নেক্সট রয়েছে আমাদের অরুণাচল প্রদেশ। ঠিক আছে, অরুণাচল প্রদেশে গুরুত্বপূর্ণ উৎসব লোসার এবং মোপিন। বুঝতে পেরেছি আমরা? লোসার এবং মোপিন জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এটা উদযাপন করা হয়। ঠিক আছে, আর এটা গোলা উপজাতির প্রধান উৎসব। শস্য যাতে ভালো হয় ভগবানকে সেটা নিবেদন করে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। বুঝতে পেরেছি? তারপর হলো আমাদের আসাম। আসামের যে উৎসবটি এখানে লেখা আছে, যেটা আমরা সবাই জানি, সেটা হলো আমাদের বিহু। ঠিক আছে, এখন বিহু তো তিনটা বিহু রয়েছে, একটা হলো রঙ্গলি বিহু, ভোগালী বিহু এবং কাতি বিহু। ঠিক আছে, এটা হলো কৃষিভিত্তিক একটা উৎসব। বুঝতে পেরেছি আমরা? কৃষিভিত্তিক একটা উৎসব। তারপর রয়েছে আমাদের বিহার। বিহারের এটা খুব একটি জনপ্রিয় উৎসব, যেটা হলো আমাদের ছট পূজা। ঠিক আছে, সূর্য দেবতার আরাধনায় এটা নদীর তীরে এটা পালন করা হয়ে থাকে। বুঝতে পেরেছ? তারপর রয়েছে আমাদের গুজরাট। গুজরাটের হলো আমাদের নবরাত্রি এবং উত্তরায়ণ। বুঝতে পেরেছ? নবরাত্রি এবং উত্তরায়ণ মা দুর্গার আরাধনায় আমাদের এই উৎসবটি পালন করা হয়ে থাকে। আর উত্তরায়ণে এটি ঘুড়ি উৎসব, মকর সংক্রান্তি উপলক্ষে এটি পালন করা হয়ে থাকে। বুঝেছি? নেক্সট রয়েছে আমাদের হরিয়ানা। হরিয়ানার যে খুব গুরুত্বপূর্ণ একটা উৎসব হলো আমাদের তেজ। বুঝতে পেরেছি আমরা? বর্ষার আগমনের জন্য ভগবানকে নিবেদন করে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। ঠিক আছে, তারপর রয়েছে হিমাচল প্রদেশ। তোমরা এখানে যেগুলো আমি বলছি তোমরা খাতা কলম নিয়ে এগুলো নোট করে নিও, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের হিমাচল প্রদেশ। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হলো আমাদের লোসার আর কুল্লু দশেরা। বুঝতে পেরেছ? লোসার এবং কুল্লু দশেরা, ঠিক আছে? দশেরা উপলক্ষে কুল্লুতে বিশেষভাবে এটি উদযাপন করা হয়ে থাকে। তারপর রয়েছে আমাদের ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের খুবই গুরুত্বপূর্ণ কি? সরহুল। বসন্তকালে এটি পালন করা হয়ে থাকে। সাঁওতাল উপজাতির প্রধান উৎসব। মনে থাকবে সবার, কার প্রধান উৎসব? সাঁওতাল উপজাতির এটি প্রধান উৎসব। তারপর হলো আমাদের কর্ণাটক। কর্ণাটকও কি? কর্ণাটকও আমাদের উগাদি আর মহীশূর দশেরা। কিছুক্ষণ আগে ছিল কুল্লু দশেরা, এবার হলো আমাদের মহীশূর দশেরা, ঠিক আছে? এটা কখন পালন করা হয়? বসন্তকালে এটা পালন করা হয়। দশেরা উপলক্ষে মহীশূরে বিশেষভাবে এটি উদযাপন করা হয়ে থাকে। মনে থাকবে সবার। তারপর কি? তারপর হলো আমাদের কেরালা, যেখানে একটি খুব গুরুত্বপূর্ণ উৎসব ওনাম, ঠিক আছে? মনে থাকবে সবার। তারপর মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ কি? সেটা হলো লোরি, খুব একটা গুরুত্বপূর্ণ উৎসব। শস্য কাটার পর এই উৎসবটি পালন করা হয়ে থাকে, যেমনভাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তারপর হলো আমাদের মহারাষ্ট্র। মহারাষ্ট্রে খুব একটি গুরুত্বপূর্ণ উৎসব, যেটা আমরা সবাই জানি, প্রত্যেক বছর আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি, সেটা হলো আমাদের গণেশ চতুর্থী। গণেশ দেবতার আরাধনায় এই উৎসবটি এখানে পালন করা হয়ে থাকে। বুঝতে পেরেছ? তারপর হলো মণিপুর। মণিপুরের একটি খুবই গুরুত্বপূর্ণ উৎসব কি? ইমা কেইফেল। বুঝতে পেরেছ? নারীদের প্রচলিত বাজার উৎসব সাংস্কৃতিক অর্থনৈতিক গুরুত্ব বহন করে। অর্থনৈতিক গুরুত্বের দিক দিয়ে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে থাকে, ঠিক আছে? তারপর কি? তারপর হলো মেঘালয়। মেঘালয়েরটা কি? সেটা হলো নংত্রিম নৃত্য, ঠিক আছে? খাসি উপজাতির ধর্মীয় নৃত্য উৎসব, ঠিক আছে? শস্য ভালো ফলনের জন্য ভগবানকে নিবেদন করে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। মনে থাকবে সবার। তারপর কি আমাদের মিজোরাম, ঠিক আছে? মিজোরামেরটা কি? চাপচার কুট। বসন্ত উৎসব নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে এটা পালন করা হয়ে থাকে। উৎসবটার নাম কি? চাপচার কুট।
তারপর হলো আমাদের নাগাল্যান্ড। নাগাল্যান্ডেরটা কি? হর্নবিল উৎসব। এখানে আমার লেখা আছে নাগাল্যান্ডের হর্নবিল উৎসব। নাগাল্যান্ডের প্রধান উৎসব বিভিন্ন উপজাতির সাংস্কৃতিক প্রদর্শন। এই উৎসবে বিভিন্ন উপজাতি বিভিন্ন তাদের যে সাংস্কৃতিক বিভিন্ন নাচ গান রয়েছে এখানে তা প্রদর্শন করা হয়ে থাকে। বুঝতে পেরেছ? যেটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো আমাদের ওড়িশা, যেটা আমাদের জগন্নাথ দেবতার উৎসব, অর্থাৎ রথযাত্রা। জগন্নাথ দেবতার রথযাত্রা পুরীতে বিশেষভাবে উদযাপন করা হয়ে থাকে, যেটা আমরা প্রত্যেক বছর দেখি, অনেক জায়গায় আমরা ভিডিও দেখে থাকি। তারপর হলো আমাদের পাঞ্জাব। পাঞ্জাবেরটা কি? পাঞ্জাবেরটা হলো আমাদের বৈশাখী। বুঝতে পেরেছি? শস্য কাটার পর দেবতাকে ধন্যবাদ জানিয়ে, ঠিক আছে, এটা পালন করা হয়। আবার এটা পাঞ্জাবে নববর্ষ হিসেবে পরিচিত। তোমাদের কোশ্চেন আসতে পারে এখানে, যেমন এখানে দেওয়া আছে যে পাঞ্জাবে নববর্ষ হিসেবে পরিচিত। তো তোমাদের যদি কোশ্চেন করা হয় যে কোন উৎসবকে পাঞ্জাবের নববর্ষ উৎসব বলা হয়ে থাকে, তাহলে তোমরা কী বলবে? বৈশাখী উৎসবকে। বুঝতে পেরেছ কোন উৎসবকে? এই বৈশাখী উৎসবকে। একটা কোশ্চেন হয়ে গেল এখানে এতগুলো কোশ্চেনের মাঝখানে। তারপর হলো আমাদের রাজস্থান। রাজস্থানে একটা গুরুত্বপূর্ণ উৎসব কি আমাদের? পুষ্কর মেলা। বুঝতে পেরেছি? পুষ্করে অনুষ্ঠিত উটের মেলা, হ্যাঁ, সাংস্কৃতিক ধর্মীয় গুরুত্ব বহন করে থাকে। বুঝতে পেরেছি আমরা? তারপর হলো আমাদের সিকিম। সিকিমে খুব একটি গুরুত্বপূর্ণ উৎসব, সেটা হলো আমাদের লোসার। বুঝতে পেরেছি? তিব্বতী নববর্ষ সিকিমের বিশেষভাবে উদযাপিত হয়। তারপর রয়েছে আমার তামিলনাড়ু। তামিলনাড়ুতে খুব একটি বিখ্যাত উৎসব, সেটা হলো আমাদের পোঙ্গল। বুঝতে পেরেছি? শস্য উৎসব সূর্য দেবতাকে নিবেদন করে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। মনে থাকবে সবার, কোন দেবতাকে? সূর্য দেবতাকে। তারপর হলো তেলেঙ্গানা। তেলেঙ্গানা সেটা কি? বথুকাম্মা, ফুলের উৎসব, নারীদের ফুলের স্তূপ তৈরি করে উদযাপন করা হয়। ঠিক আছে? কারা? নারীরা ফুলের স্তূপ তৈরি করে এই বিখ্যাত উৎসবটি পালন করে থাকে। তারপর হলো আমাদের ত্রিপুরা। ত্রিপুরাতে এখানে বেশি বেশি দাঁড়াও, ত্রিপুরাতে যেমন খার্চি পুজো, ঠিক আছে, যেমন খার্চি পুজো, চতুর্দেবতার পুজোর এখানে একটি ধর্মীয় উৎসব, ঠিক আছে। আরেকটা রয়েছে আমাদের গড়িয়া পুজো, সেটাও খুবই গুরুত্বপূর্ণ।
তারপর হলো উত্তরপ্রদেশ, যেটা এখন আমাদের চলছে কুম্ভ মেলা, ঠিক আছে? বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশ প্রতি 12 বছরে একবার অনুষ্ঠিত হয়, বুঝতে পেরেছি আমরা? তারপর হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিখ্যাত উৎসব দুর্গাপুজো, যেটা আমরা সবাই শুনেছি, দেখেছি এবং পালনও করেছি বা আমরা পড়েছিও এ সম্বন্ধে। দুর্গাপুজো পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ উৎসব, ঠিক আছে? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং অনেক কিছু তোমরা জানতে পেরেছো। আমি নিচে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, তোমার যাদের যাদের ইচ্ছা তোমরা সেখানে জয়েন হতে পারো। আমি কিছুদিনের মধ্যে তোমাদের আরেকটা ক্লাস দিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমরা SSC জিডির জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের সামনে আসছে। আজকের এই ভিডিওতে শুধু এতটুকুই। দেখা হবে অন্য কোনো একদিন অন্য একটি ভিডিওতে। জয় হিন্দ।